আসসালামু আলাইকুম। পারুল পাকঘর থেকে চলে এলাম আমি পারুল। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন দেশ ও দেশের বাহির থেকে, সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আজকে আমি খুব ইজি করে দুইটা রান্না করব। আমি এমনিতেই সবসময় ইজি রান্না দেখাই আপনাদেরকে, কঠিন করে দেখাই না, আপনাদের যাতে শিখতে সুবিধা হয় যারা রান্না জানেন না। তো দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, আধা চামচ ধনিয়া, সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। লক্ষ্য করেছেন নিশ্চয়ই আমি সব সময় একটা কথা বলি, খুব ভালো করে ধুবেন আর ভালো করে কষাবেন। ভালো করে ধুয়ে নিলে মাছের মাছটা গন্ধটা থাকে না, আর ভালো করে কষালে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়। তাই আপনারা ভালো করে কষিয়ে নেবেন। যদি আমি আপনাদেরকে মানে ইজি করে না দেখে উল্টাপাল্টা করে দেখাই, আপনাদের শিখতে কষ্ট হবে, ঝামেলা হবে। যারা ছোট রান্না জানে না, মানে ব্যাচেলার, আবার অনেকে আছেন মানে জীবনে কখনো রান্নাও করেননি, তারাও রান্না করতে চান, জানেন না। যদি আমি দেখা যায় যে ঘুরিয়ে পেঁচিয়ে অন্যরকম করে দেখাই, আপনাদের শিখতে মানে ইজি হবে না। তাই এগুলো নর্মাল খাবার, আমি নর্মাল করে আপনাদেরকে রান্না করে দেখিয়ে দিই, আপনাদের যাতে সুবিধা হয়। আর এই যে মাছগুলো শোল মাছ, আমরা ঢাকাতে এভাবেই ছোট ছোট করে ভুনা করি। তো শোল মাছ তো সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, লাউ দিয়েও খেতে খুব ভালো লাগে। তো পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে এটা রান্নাটি করে নিব। তো আপনারাও এইভাবে রান্না করে নেবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিই, যারা রান্না জানেন না যদি এইভাবে ট্রাই করেন, আমি আশা করি আপনারা নিজেরাও খেয়ে মজা পাবেন, আপনাদের মানুষে খেয়েও আপনাদের রান্না, হাতের রান্না প্রশংসা করবে। তো এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কয়েকটা মাঝখান থেকে ভেঙে দিয়ে আমি মাছটা খুব ভালো করে ভুনা করে নেব। আর একটু ভেজিটেবল রান্না করব, সেটা হচ্ছে সিদ্ধ করে রেখেছি, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব আমি কী দিয়ে ভেজিটেবলটা করছি। তো মাছটা রান্না করে নিলাম। তো এখানে আমি আরেকটু জিরার গুঁড়া দিব। শোল মাছে একটু জিরার গুঁড়া দিলে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা আমার মতো করে ট্রাই করবেন, একটু দিয়ে দিবেন। আর এখন তো ধনিয়া পাতার যোগ, মানে সিজন চলে এসেছে, যোগ তো না, মানে সিজন চলে এসেছে। তো সিজনে বেশি বেশি করে ধনিয়া পাতা দিবেন, সব কিছুতে খেতে খুবই ভালো লাগবে। আর সিম তরকারিতে ভুলেও কখনো জিরার গুঁড়ো দিবেন না, ওটা জিরার গুঁড়ো দিলে একদম ভালো লাগে না। জিরার গুঁড়ো ছাড়া এটা যদি ধনিয়া পাতা বেশি করে দেন, সিম তরকারি খেতে ভীষণ ভালো লাগে। ফুলকপিতে তাও একটু একটু দেওয়া যায়, কিন্তু সিম তরকারিতে জিরার গুঁড়া একেবারেই যায় না, ভালো লাগে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি হালকা একটু জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ পরে আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। দেখলেন তো কত ইজি করে রান্না করে নিলাম আর কতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। শোল মাছ ভুনা কিন্তু খুবই ভালো লাগে, মটরশুঁটি থাকলে দিয়ে দিলে আরও ভালো লাগে। তো মটরশুঁটি ছিল না, তাই এটা দিয়ে রান্না করে নিলাম টমেটো দিয়ে। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে, লবণ টবণ সব কিছু মাশাআল্লাহ পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমি এখান থেকে চলে যাব, রান্না করে নিব।
আর ভেজিটেবল, এখন ভেজিটেবল রান্না করে নিচ্ছি। তো এটা শেষ। তো ভেজিটেবলগুলো আমার সেদ্ধ করা ছিল, শুধু আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নরম করে আমি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ, মরিচ, আদা রসুনের পেস্ট। ব্যাস হয়ে গেল। খুব ভালো করে নাড়াচাড়া করবো, একটু লবণ দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এর চেয়ে ইজি আর মজা কোথায় পাবেন বলেন? যারা যেখান থেকে আমার ভিডিও দেখলেন সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের দেশকে ভালোবাসবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। সবাই ভালো থাকবেন।